আমরা বাঙালি ভর্তা প্রেমী, শীত হোক বা কিংবা গরম, প্রত্যেকটা সিজনে ভর্তা খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। আমার মতো আমি জানি সবার পছন্দের খাবারের তালিকায় ভর্তা অন্যতম। তো আজকে আমি সেরকমই মজার দুইটা ভর্তা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে নতুন আলুর ভর্তা আর একটা হচ্ছে বেগুন ভর্তা। তো আমি একটু ভিন্ন এতে করেছি। আশা করি আজকের ভর্তা রেসিপি দুইটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি খুব সহজে দেখানোর চেষ্টা করেছি। আর শীতে তো এই ভর্তাগুলোর টেস্টই অন্যরকম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও দুইটা রেসিপি নিয়ে। তো প্রথমে হচ্ছে বেগুন ভর্তাটা করব। এখানে আমি লম্বা যে বেগুনগুলো, এগুলো একটু লবণ হলুদ মেখে নিয়েছি, আগে কেটে ধুয়ে নিয়েছি। তো একটু লবণ হলুদ মেখে নিচ্ছি। আর এখন প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। আর এখানে আমি চার কোয়া রসুন, একটা টমেটো নিয়েছি। বেগুন ভর্তার মধ্যে টমেটোটা অ্যাড করলে ভর্তার টেস্টই একদম অন্য লেভেলে চলে যায়। তো বেগুনগুলো সব আমি দিয়ে দিচ্ছি। বেগুনের এক পাশ হওয়ার পরে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলো ভেজে নেব, যাতে করে খুব ভালোভাবে একটা সেদ্ধ হয় আর একটু পোড়া পোড়া হয়। এতে করে বেগুন ভর্তাটা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এখানে বেগুন আর রসুন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আর টমেটোটা আমি আরও একটু ভেজে নিব। এরপর হচ্ছে এখানে আমি একটা পাটনার মধ্যে নিয়ে নিচ্ছি, চাইলে হাত দিয়েও এটা ভর্তা করে নেওয়া যাবে। আর পট এই পাটনাটা হচ্ছে নতুন কিনেছি, একটু ধুয়ে ধুয়ে রাখলে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই তো বাটনার মধ্যে দিয়ে ভর্তাটা করতে সেই মজা লাগে। এখন আমি ভর্তা করে নিচ্ছি। তো বেগুনগুলো বাটনার মধ্যে দিয়ে পিষে নিচ্ছি, হাত দিয়েও করা যাবে।
বেগুন আর টমেটোটা হচ্ছে বেটে নিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা টালা শুকনো মরিচের গুঁড়া, আপনারা চাইলে টেলে এর সাথে দিতে পারেন। আর অবশ্যই ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এটা হাত দিয়ে মেখে নিলেই হবে। হাত দিয়ে মেখে আর একটু লবণ দিয়ে হচ্ছে মেখে নিব। যেহেতু বেগুনে লবণ দিয়েছি তাই আমি একটু বুঝে শুনে লবণ দিব। দেখুন এটা কতটা লোভনীয় লাগছে। আর বেগুন ভর্তার মধ্যে একটু পেঁয়াজ বেশি দিলে মজা লাগে। তো এই তো রেডি হয়ে গেল বেগুন ভর্তা। এই শীতে এই বেগুনের ভর্তাটা আপনারাও ট্রাই করতে ভুলবেন না, কিন্তু কেমন লেগেছে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। এখনই দেখে আমার জিভে পানি চলে এসেছে, এটা কতটা মজা হয়েছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে। এরপরে যেটা শেয়ার করব এখানে হচ্ছে নতুন আলুর ভর্তা। এটা হচ্ছে আমি থানকুনি পাতা দিয়ে এই ভর্তাটা করেছি একটু ডিফারেন্ট ওয়েতে। আশা করি এই ভর্তার রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে হচ্ছে কিছু নতুন আলু নিয়ে নিয়েছি আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। নতুন আলুর মধ্যে খুব বেশি পরিমাণে বালু থাকে, তো এগুলাকে আমি কয়েকবার হচ্ছে ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে উপরের যে ছিলকাটা ওটা ফেলে দেব, আগে ভালো করে ধুয়ে নিই, আরও কয়েকবার ধুয়ে নিচ্ছি আমি। তো আর পরে হচ্ছে এগুলো আমি ছিলে নিব। নতুন আলু ছুলতে একটু বেশি সুবিধা, এই ব্যাপারটা ভালো লাগে। আর এই যে হচ্ছে থানকুনি পাতা, আলুগুলো আমি অলরেডি ভাতের সাথে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভর্তাটা তৈরি করব। এখানে থানকুনি পাতা নিয়েছি। থানকুনি পাতাগুলো দেখে আর লোভ সামলাতে পারিনি, ভর্তা বানাতে চলে আসলাম। তো এই তো এগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিব। থানকুনি পাতাগুলোকে আমি সুন্দর করে একটু কুচি করে কেটে নিচ্ছি। আর এই যে আলুগুলো ভাতের সাথে সেদ্ধ করা হয়েছে, আমি একটু ভাতগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই ভর্তাটাও আমি বাটনার মধ্যে করব।
তো অল্প সময়ের মধ্যে সময় বাঁচানোর জন্য আর কি করা, একসাথে ভাত আলু দুইটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমার আবার বাটনা নিয়ে নিলাম আর ভর্তাটা করে নিচ্ছি। আগে আলুগুলোকে আমি ভর্তা করে নিই, তারপর একে একে বাকি উপকরণগুলো দিব। তো আলুগুলো আমার ভর্তা করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এখানে আমি কুচি করে রাখা আদামনি দিয়ে দিলাম। আরও দিব এখানে পেঁয়াজ কুচি দিব, তো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি, আর এরপর হচ্ছে একটু লবণ। আরও দিব এখানে আমি চিলি ফ্লেক্স দিব, এটা শুকনো মরিচ টালা গুঁড়া দিয়ে দিচ্ছি। আলু ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো আমি আলুর সাথে মেশানোর আগে হচ্ছে আদা সরি থানকুনি পাতা, পেঁয়াজ এগুলো খুব ভালো করে কচলে নিয়েছি। আমরা এটাকে আদামনি পাতা বলি, ভয়ের বাসায় এটাকে থানকুনি পাতা বলে। ভর্তাটা রেডি। এখন একটু সর্ষের তেল দিয়ে আবার একটু আমি মেখে নেব তেলটা দিয়ে। তো এই তো রেডি হয়ে গেল শীতের খুবই মজাদার দুইটা রেসিপি, তার মধ্যে আলু ভর্তা। এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা মানে আপনি তৈরি করলে ভাগেই পাবেন না, চোখের পলকে শেষ হয়ে যাবে। তো রেসিপি দুইটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।